হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my Rubel bhai YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে যে আজকে সারাদিন আমরা কী কী কাজগুলো করছি ভিডিওটা আপনার সাথে শেয়ার করতে অবশ্যই সবাই ভিডিওটা উপভোগ করবেন। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আপনার ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক কমেন্ট বক্সে আমাদের ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, সবাই যুক্ত হয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বোর্ডে আমাদের ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, সবাই ফেসবুকে যুক্ত হয়ে যাবেন। আর বেশি বকবক করবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলে যাবো ভিডিও করার পর্যন্ত আমাদের সাথে থাকুন। ওকে, হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? দেখেন এই অনেক রোদ উপরে, আর আমরা এই যে সারটা দেখতেছেন না, এই সারটা করে আমরা এই টিনগুলো লাগাবো এখন। এই যে টিনগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই টিনগুলো, এই টিনগুলো আমরা এখন লাগাবো ছাদে পারে। এই কাজগুলো কিন্তু আমরা করতে পারি না, তারপরেও কিন্তু আমরা করতেছি, কারণ আজকে কোম্পানির কাজ নেই তো সে একটু পারে, তার কারণে এই কাজগুলো করতেছি। এটা আমরা সেটা হচ্ছে আমাদের কোম্পানি, এর কোম্পানির ছাদের কি, এই যে দেখতেছেন না, ওই যে ওটা আমাদের ওখানে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের কোম্পানি, এটার ভিতরে আমরা কাজ করি। এটাও আমাদের কোম্পানি, মানে আমাদের কোম্পানি অনেক বড়, কিন্তু মানে এটা হচ্ছে যে একটা গিরিজের প্ল্যান আর কি, গিরিজের কারণে এই যে এটা হচ্ছে এখন একটা গিরিজের প্ল্যান, এখানে গিরিজ বানাই। তো এখানে এখন এই যে হাদিসগুলো দেখতেছেন, এটি করে এখন যে এটি লাগাবো আর কি টিনগুলো, এই যে উপরে উঠতেছে ভাইয়েরা, তো অনেকে আরো উপরে উঠতেছে না, তারপর কি করার আছে। তো বন্ধুরা তোমরা ভিডিও উপভোগ করো, আমি সামনে কি হইতেছে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বাইলু কেসে ঠিক है না, এটাই আর কি প্রবাস, দেখছেন না ওই যে পিছে একজন কাজ করতেছে। আমি কিন্তু ভয় পাইতেছি, আমি এসে এখানে উঠি না কখনো, আমি তো কাজ করি অয়েলের কাম ভাই, আজকে কাম নাই বলে আমার আজকে উপরে উঠে দিছে, উপরে যাওয়ার জন্য। তারপরে আমার অভ্যেস আছে, কারণ কি বাইরে 6 বছর কাম করছি, প্লাস্টারের কাম, 6তলা 7তলার উপরে সিঙ্গেল উপরে উঠে প্লাস্টার কাম করছিলাম, তার জন্য আমার এত ভয় নাই আর কি। যারা নতুন আসতেছেন কি অবস্থা ভাই, যাক চলে আসেন সবাই, হ্যাঁ? সবাই চলে আসেন, দেখা হবে আপনার সাথে। আর টাকা কিন্তু 3 লাখ টাকা খরচ করুন ভাই, কেমনে উঠাবেন দেখতেছেন নি? এটা মাত্র বেশি না তো, এটা মাত্র কত 44 ডিগ্রি রোদের কি, 44 ডিগ্রিতে রোদে কাজ করতে পারলে টাকাটা দালাল কাছে দিয়ে আর আপনি সুন্দর করে এসি টিসি লাগিয়ে চলে আসেন, দেখাবো আপনার সাথে। এই বন্ধুগণ দেখো, আমরা যে সকাল সকাল থেকে শুরু করছিলাম আর এতটুকু বাকি আছে, এই যে পুরোটা লাগানো শেষ, এই যে 11টাতে শুরু করছিলাম, পুরোটা লাগানো শেষ। তো এখন আর বাস কটা টিন, একটা দুইটা তিনটা চারটা টিন বাকি আছে। এখানে বিদেশে খুব সিঙ্ক বাংলাদেশে তো টিন। বাস 4টে দিন বাকি আছে আর কি। কালকে সকালে লাগাবো, কারণ আমাদের 5টার সময় ছুটি, তো সকাল 8টা থেকে আমাদের 5টা পর্যন্ত ডিউটি। আজকে পুরো দিন লাল হয়ে গেছি, দেখতে পারতেছেন অনেক পরিশ্রম করছে আজকে, অনেক পরিশ্রম করছে আজকে। আমরা তো এরকম পরিশ্রম করি না, আমরা কাম করি ভিতরে। তো আজকে কাম নাই বিদায় তো উপরে উঠছি আর কি। আমার তো অভ্যেস আছে তো বাইরে কাম করছি, এই কারণে আমরা এই কামগুলো আজকে এখানে করে ফেললাম। তো সে সকাল 10টার সময় উঠছি, এখন বাজতেছে 4টা 52, আর 8 মিনিট পর আমরা চলে যাবো, মানে এটা লাস্ট, এটা লাগায় চলে যাবো আর কি। এর কি বিষয়। তো আপনারা এর ভিতরে খানা গেছে একটা ভাবে, পুরো দিন আজকে রোদ হয়েছিলাম, বুঝছেন। তো যাক, আপনারা যারা আছেন প্রবাসী তারা সবাই জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আর আমাদের ইউটিউব নিচে লিঙ্ক ডেসক্রিপশন বোর্ডে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে যাই জয়েন হবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাই ঘুরে আসবেন। ওকে, আমাদের একটা ইউটিউব চ্যানেল খুলছি নতুন, ফেসবুকে কমেন্ট বক্সে দেওয়া আছে ইউটিউব চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।